আরে ভাই, কারে কারে মারতেছেন আপনি?
ভাই, এই টিভির পরে মারতেছি ভাই আজকে।
ভাই টিভি রে মারতেছেন, ভেঙে যাবো না?
ভাই টিভি তো খালি আগে ভেঙে যেত ভাই, এখন এমন টিভি আসছে এই যে রিমোট দিয়ে আঘাত করলে আর টিভি ভাঙে না ভাই।
হ্যাঁ, এটা কি ডাবল গ্লাস?
এটা ডাবল গ্লাস প্রোটেকশন, আবার ভয়েস কন্ট্রোল সহ, সাউন্ড বার সহ।
আচ্ছা আচ্ছা, সাউন্ড বার সহ Smart TV,
ব্র্যান্ড কি জানেন? Sony plus. আবার এই যে ডিশও কিন্তু ফ্রি দেখতাছি ভাই, আজীবন ডিশ ফ্রি।
আজীবন ডিশের চ্যানেল,
এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে, এক টাকাও ডিশের বিল লাগবে না ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ভাই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, 32 ইঞ্চি ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল, মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500।
আচ্ছা, মাত্র 14,500।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবে। 43 ইঞ্চি dual glass, voice control, Google, মাত্র 22,500 টাকা, মাত্র 22,500।
হুম হুম 22,500 টাকা।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কোন অ্যাডভান্স লাগে আপনাদের?
সনি প্লাস ব্র্যান্ড, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। যেটাই নেবেন না কেন অর্ডার করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন।